বিয়া করতে চাইছিলাম না, আমার বিয়া করাইছে মহিষা আলা ঘটকে কমন একটা বউ আনছে, বউ আনছে না জম আনছে, কথা কো না। বিয়া করতে চাইছিলাম না আমি, বেড়া ধরছে অকলে। বউ আনছি না, বউ আনছি না, আনছি বলে জম আনছি আমার ঘরে।
কিতা কইছো তুমি? আমি তো, হ্যাঁ, আমি তো আরে কইছো তুমি?
আমি তোরে কইছি না বে, আমি এমনি গান গাইতেছি।
গান গাইতেছো, উড়ো তুমি, তোমার দেখা ভালো হলে উড়ো। তুমি কিতা কইছো? আমি যাও, আমার দেখা বিয়া করছো না তুমি?
আমি কোন তোরে বিয়া করছি?
কেডা বিয়া করছিল?
আমার বাপ এনে তোরে দেখে বিয়া করেছে, আমি তো তোর বিয়া করছি না।
তুমি বিয়া করছো না আমারে?
ওই করছি, কিন্তু তোর আগে একটা বউ আমি দেখছিলাম, এই বউটা খুব ফরজি আছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ও মানে কাপড় দিয়া থাকতো। এ বউটা অনেক সুন্দর আছিল, এরা বিয়া দেবো না। তুই দেখ আমার দিকে মাথার কাপড় দিস না।
তে তুই আমার দা না, তোর দিকে মাথার কাপড় দিলেও কিতা, না দিলেও কিতা?
আইলো আয়ো, তুই এ কথা কই মিলো আমি জানি।
তে কিতা হইতাম তোমারে? কিতা হইতাম আমি? আমি বিয়াদব পাইছিলাম, হ্যাঁ? আমি জমা ছিলাম, আমার দেইখা বিয়া করত না। সবার এলে দেইখা বিয়া করছিল না তুই।
আমি বিয়া করছি না, এসব তো মানছি। দেখছেন আমি যে তাল বাসন ধুই, জীবনে দেখছো কোন জামাই তাল বাসন ধুইতে?
তুই তো তাল বাসনে তো ধুইতে, তোর যোগ্য তো তাল বাসনে। তুই যোগ্য আছে না, তোর যোগ্য তাল বাসনে। তোর তুই কিতা মোবাইল টিপতে না, তা আমি বইবা মোবাইল টিপ, মানে তাল বাসন দিয়ে দইবে, দয়ে রানবে, রান্দে আমার ডাক দিবে পড়ায় খাম।
ভাই হলো হতিনের দি, এই কইছে হতিনের দি, আমি কইলাম না তোরে, তোরে না বিয়া করে জানা পারি মরছি না রে, বিয়াটা করতাম তাহলে শান্তি হইলাম বলে।
তুই আর আমার মর্জি না বিয়া করছে।
আয়ো।
হ্যাঁ? আমি ওখানে পুরানা হয়ে গেছি গা দিকে কথা হো।
তুই বুড়া, তুই বুড়া হইছত না, তুই যে বাপ দে হাত, তুই মনে কর নায়িকা সাবা না।
পুরানা হয়ে গেছি গা আমি। আমি তো নায়িকা সাবা না, ওই আমার দেখছিলাম এমন সময় ও আমার বাপ মার পাওয়া ধরে গিয়ে আমার আনছো। 100 তোর বাপ ওদিকে 100 বার আনছে লইয়া গিয়া আমার বাপের পাওয়া ধরে গিয়া আনছে। এমন সময় মজা আসিল না।
আমার বিয়া না করে আমার বাপের করলি না?
আরে আদু, তোর বাপের আমি বিয়া করতাম কি লিখা? হ্যাঁ? আদু গোরা, তোর বাপের আমি বিয়া করতাম কি লিখা? তোর বাপে বিয়া করছিল না?
আমার বাপের বিয়া করতে কি হয়েছে? আমার বাপের হচ্ছে বিয়াটা করতে, আমি একেবারে মর্জিনার বিয়া করে লাইতাম, আমার শান্তি হইল লে।
এরা বাড়ি মর্জিনা তুই বিয়া করতে।
আয়ো, আয়ো।
মর্জিনা একটা আমার দিকে দেখতে সুন্দর বেশি।
সুন্দর হইলে কি বলতি যে আমার জাল হাত, তুই তাল দুয়ার, বাসন দুয়ার, তোর শরীর তুই ভাত, পাও তুই ভাত, চিন্তা কর।
তোর কি ভামই? ওই যে অত সুন্দর ঘরটা তুলছ, এটা তোমার বাপের থেকে এক টিহা দিছে না, সব আমার বাপের বাড়িতে দিছে, তোমার বাপের বাড়িতে এক টিহা দিছে না। তো তুমি হাম করতাম না, আমি হাম করতাম না তা।
তোর বাপের বাড়িতে দিল, আমার বাপের বাড়িতে দিব?
তো মা, আমি হার বাইতাই, আমি তোর বাইতাই না।
জি। তুই আমার বাড়িতে কি হয়েছে?
হ্যাঁ?
আমার বাড়িতে কি হয়েছে? তুই তোর বাবার বাড়িতে আনবি।
আমার বাপের বাড়িতে আনমু।
আয়ো।
ইয়ে সারা বাংলাদেশটা ঘুরা দেখছান যা বাপের বাড়িতে কি শ্বশুর বাড়ি ওয়াতাটি হালিয়া জামাইছে।
এ মজ্জার বউ, মজ্জার আইনা বন্ধ কর বাড়িতে না রে।
তখন তোরও আমি দিতাম মজ্জার বড় বাড়িকে দেয় না দে।
মজ্জা দেখছি, মজ্জা ওটা 3000 আমার বউটা কত ভালো, আমার দে রে, দে দে।
আর তোরে আমি চাই না, তোরে দেয় না, পুরানো গেছি গা, এলগা এখন তোর ভাল লাগে না, তুই তা কই আর আবার।
উন্না দা, উন্না দা, রাত করে। তুই যে আমার দিয়া তাল বাসন দুয়ার জমা তো আছে, যে কই দিয়া তাল বাসন দুয়া, বাইরা জীবন এমন বিয়ে বিয়া কইরো না, করলে জীবনে তাল বাসন দিতে দিতে জীবন যাবো গা।